বাংলাদেশে কাঠের দোকান হাজার হাজার থাকলেও আমাদের চেয়ে কম প্রাইসে কম রেটের ভিতরে দিতে পারবে না।
অরিজিনাল বার্মাটিক পল ছাড়া। এখন বার্মাটিকের তো অনেক দাম, আগের কাঠ কিনা ছিল, এই জন্য কম কম প্রাইজে দিতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ভাইয়ের একটা কাঠের দোকান, খাট, চেয়ার, টেবিল, ড্রেসিং টেবিল, আলমারি ইত্যাদি ইত্যাদি আমাদের নিজস্ব কারখানা। আপনারা আমাদের কারখানার থেকে খাট, চেয়ার, টেবিল, আলমারি ইত্যাদি কাঠের যাবতীয় জিনিস যদি বানাইতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে কাঠের দোকান হাজার হাজার থাকলেও আমাদের চেয়ে কম প্রাইসে কম রেটের ভিতরে দিতে পারবে না। আমাদের সরাসরি কারখানা এসে ভিজিট করুন এবং মালের রেট দেখুন। যদি অন্য জায়গার চেয়ে যদি আপনি কম পান তবে আমাদের কাছ থেকে নেবেন, যদি বেশি হয় তা নেওয়ার প্রয়োজন নাই। সরাসরি আমাদের কাটছির কথা, আপনি কারখানা আসুন। এটা হচ্ছে একটা দোকান, ছোটোখাটো একটা দোকান। আমাদের কারখানা ওই সাইডে, কারখানা সহ দেখাবো, আপনারা ভিজিট করুন, কারখানা ভিজিট করুন এবং দোকানে আসুন। আসার পরে আপনি দেখুন যে কোনো ধরনের ফার্নিচারের জিনিস চাবেন ইনশাল্লাহ আমরা নিজের হাত থেকে তৈরি করে বানাই আপনাদের দেখাবো। এই যে আমার ভাইয়ের সাথে একটু কথা বলেন। জি, কথা সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
যেমন আপনি এই খাটটার বিষয়ে আসেন,
আমাদের আমাদের এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন, পল ছাড়া, একদম ফ্রেশ কাঠ। এই খাটটা খুবই ভালো এবং এই ইয়াটা দুই ইঞ্চি মোটা, পায়াটা সাড়ে তিন ইঞ্চি মোটা, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। বিছানা গর্জন কাঠের ফ্লাই নিতে পারেন অথবা গর্জন কাঠও নিতে পারেন। হাইসহ সেগুনের সেমি বক্স, চাইলে বক্স খাটও দেওয়া যাবে। আর ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলও সেগুন কাঠের। আর আমাদের এখানে বেশি অংশ সব ফার্নিচারই অর্ডার দিয়ে বানানো হয়। অর্ডার দিলে জিনিসগুলো ভালো হয়, আপনার মন মতো নিতে পারেন। ডিজাইন এবং কাঠ সবই আপনার মন মতো নিতে পারবেন। চিটাগং সেগুন কাঠের নিতে পারবেন, অন্য অন্য কাঠের আপনি চাইলে আমরা দিতে পারবো।
যে কোনো ধরনের কাঠের ফার্নিচার আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেই যে কোনো ধরনের ফার্নিচার দিতে পারবো। আর যেরকম চাবেন, আপনি যেই প্রাইজে চাবেন ওই প্রাইজের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করব।
ফার্স্ট ক্লাস ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করছেন,
এই যে এই একটা খাট খুব সুন্দর রাজকীয় ডিজাইন, যে দেখবে তারই পছন্দ হবে। এখনও এগুলো কালার করা হয় না, যখন আমাদের বিক্রি হয় তখন আমরা কালার করে দিই কাস্টমারের মন মতো, যে যে কালার চাবে আমরা ওই কালারই করে দেবো।
এখনো বার্নিশ হয়নি।
এখনও বানিশ করা হয় না, যখন বানিশ করো খুব সুন্দর লাগে, চকচক করবে এমন, মানে পুরা আয়নার মতো দেখাবে আর কি, মানে পুরা চেহারা দেখা যাবে এক কথা।
এটা তো পুরো টাকা এক টাকা আমরা জোড়া দিয়ে ওনারা এই জায়গায় অর্ডারই তো জোড়া হয় না, এই জন্য আমাদের জিনিসের একটু দাম বেশি হলেও কিন্তু একই জিনিস পাবে।
একটা কাঠ, হ্যাঁ, এইটা একটা কাঠ। জি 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 এমনকি অরিজিনাল সেগুন পল ছাড়া, বুঝছেন? অনেকে ফল জিনিসটা বুঝে না, ফল হলে গুনে খায় ফেলে, হ্যাঁ, এই জন্যে আবার ফল নিলে আবার দামও কমে যায়, আর ফল ছাড়া নিতে গেলে দাম একটু বেশি। এমন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি এগুলো দেখতে হবে, বুঝছেন?
হ্যাঁ
আর হলো আপনার এটাও মোটা আড়াই ইঞ্চি, হ্যাঁ আড়াই ইঞ্চি মোটা, ছয় ফিট সাত ফিট, আপনি চাইলে পাঁচ ফিটও নিতে পারবেন, বুঝছেন?
মাস হ্যাঁ এই যে কাঠটা
আর এই একটা খাট আছে রাজকীয় খাট, এটা এখনো কমপ্লিট হয় না, আনপলিশ আছে। আপনি দেখেন, যারা কাঠ চিনে তাদেরকে নিয়ে আসবেন, একদম পল ছাড়া, পল ছাড়া একদম অরিজিনাল আপনার এটাতে বার্মাটিক, অরিজিনাল বার্মাটিক পল ছাড়া। এখন বার্মাটিকের তো অনেক দাম, আগের কাঠ কিনা ছিল এই জন্য কম কম প্রাইজে দিতে পারি। একদম অরিজিনাল সেগুন, এটা এখনো কালার করা হয় না। যদি কারো এটা দরকার হয়, যেই কালার চাবে, যদি হাতের কালার চায় হাতে করে দেবো, যদি স্প্রে চায় স্প্রে করে দেবো, এবং কালো সাদা যে যে কালার চাবে আমরা ওই কালার করে দিতে পারবো।
life guarantee, life guarantee, life guarantee,
life guarantee. হ্যাঁ, এটা এটা আশা করি যে এটা দুইশো বছরও এটা কিছু হবে না, কারণ এটা বার্মাটিক কাঠ, এটা খুবই ভালো, এটা দুশো বছরও কিছু হবে না, এটা খুবই ভালো। হ্যাঁ, আর হাইসা হাইসা বিছনা এগুলা সবই ভালো পাবেন। আর গুনে তো খাবেই না, আর গুনে খাইলে আমরা ফেরত, এটা নিশ্চিন্ত নিশ্চিন্তা, বুঝছেন?
গ্যারান্টি আছে, আপনি গ্যারান্টি আছে।
গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি সহকারে।
আপনি আসেন, এসে প্র্যাকটিক্যাল আমাদের শোরুমে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে।
জি জি জি
শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর সেকশন দশ, ব্লক ডি, প্যারিস রোড, পঁচিশ নম্বর রোড বা ছাব্বিশ নম্বর বাসা, পঁচিশ নম্বর রোড, ছাব্বিশ নম্বর বাসা।
জি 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 দশ প্যারিস, ছাব্বিশ নম্বর বাড়ি, ছাব্বিশ নম্বর বাসা।
সরাসরি কারখানায় আসুন এবং স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আপনি ফোন দিবেন। যে কোনো ধরনের খাট ফার্নিচার আপনি বানাইতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আসুন আমাদের ফ্যাক্টরিতে দেখুন এবং আমাদের শোরুমও দেখুন।
হ্যাঁ, ডিজাইন এমন এমন কোনো কোনো কাস্টমারের ডিজাইন থাকলে উনি ডিজাইন নিয়ে আসতে পারবে, আমরা বানিয়ে দিতে পারবো।
দেখার পর আপনাদের যদি পছন্দ হয়, মাশাআল্লাহ।
এমন এমন অন্য অন্য যদি কোনো কাজ থাকে, এমন রিপেয়ারিং কাজ থাকে, পলিশ কাঠ, এগুলো আমরা সম্পূর্ণ কাজ করে দিই। যদি কারো দরকার হয় আপনারা যোগাযোগ করবেন।
জি ধন্যবাদ, ইনশাআল্লাহ আসবেন আশা করি।